আমি এই যে ছাত্র দলের যিনি সভাপতি আছে রাকিব, তার চেহারার ভিতরে আওয়ামী লীগের যে ছাত্র লীগের যে সভাপতি ছিল সাদ্দাম, সেই সাদ্দামের কেমন জানি অনেকটা মিল দেখতে পাচ্ছি। এবং একটা কথা প্রচলিত আছে যে আসলে প্রকৃতি কোনো কিছুকে খালি রাখে না। আমি এখন বর্তমানে সেই কথাটিরই পুনরাবৃত্তি করব যে আসলে আওয়ামী লীগের যে ছাত্রলীগ ছিল তারা 24-এর গণ অভ্যুত্থানের মাধ্যমে বিদায় নিয়েছে এবং তাদের যে স্থান সেটা আসলে পূরণ করে নিয়েছে ছাত্রদল। সেটা এখন বাংলাদেশের মানুষ কিছুটা কিছুটা নয়, অনেকটাই তারা দেখতে পাচ্ছে। এবং আমার কাছে মনে হয়েছে যে আসলে আওয়ামী লীগ, জামাত ইসলামী বা শিবিরের উপরে যে দায় চাপানোর বিষয়টা যারা গত 16 বছরে করে এসেছে সেটারই পুনরাবৃত্তি করতে যাচ্ছে কিন্তু বাংলাদেশের ছাত্রদল আছে তারা। এবং আপনারা দেখেছেন হয়তো যে একটা প্রেস ব্রিফিংয়ে দুইজন নেতা ছাত্রদলের তারা বসে আলাপ করছিলেন, সাংবাদিকদের বিভিন্ন উত্তর দিচ্ছিলেন। সো একজন একটা প্রশ্ন করলো, প্রশ্ন করার পরে রাকিবুল ইসলাম তিনি কি করলেন, তার যে পাশে বসা আর একজন যে নেতা আছে বিএনপির ছাত্রদলের, তাকে বললেন যে শিবিরের উপরে দায় চাপিয়ে দাও। এবং তারা পার্টিকুলারলি কী করলো, সেই শিবিরের উপরেই তারা দায় চাপিয়ে দিল। সো এই যে দায় চাপানোর যে বিষয়টা সেটা কিন্তু একেবারে ক্লিয়ারলি আমরা দেখতে পাচ্ছি যে আসলে আওয়ামী লীগের যে ব্যবস্থাপনা, আওয়ামী লীগের যে সেই যে দায় চাপানোর বিষয়টা, সেটাই কিন্তু আমরা আবারও পুনরাবৃত্তি দেখতে পেলাম এই ছাত্র দলের ভিতরে। আসলে নতুন করে যারা ছাত্র আছে, ছাত্র রাজনীতির নতুন একটা রূপরেখা প্রয়োজন। গত 16 বছরে যেটা হয়েছে সেটা ছাত্র রাজনীতির নামে ছাত্র গুন্ডামি। সো আমরা সেটার আর পুনরাবৃত্তি চাই না। আমরা চাই প্রত্যেকটা হলগুলোতে ছাত্র রাজনীতি সেটা থাকবে, সেটা প্রয়োজন আছে, কিন্তু সেটার জন্য নতুন রূপরেখার প্রয়োজন। সো সেই রূপরেখার জন্য বৈষম্য বিরোধী আন্দোলনের ব্যানারে তাদেরকে ইনভাইট করা হয়েছে যে আসলে আসেন, আমরা সবাই মিলে ছাত্র রাজনীতির জন্য নতুন একটা রূপরেখা তৈরি করি। সেখানে শিবির তারা যোগ দিয়েছে, অ্যাটেন্ড করেছে। এরপরে সেখানে জাতীয় নাগরিক কমিটি তারা অ্যাটেন্ড করেছে, বাংলাদেশ ইসলামী আন্দোলন তারাও অ্যাটেন্ড করেছে, বাট ছাত্রদল তারা সেখানে অ্যাটেন্ড করে নেই। এবং তারা বলেছে যে অ্যাটেন্ড না করার পেছনে তাদের রিজন হচ্ছে যে ডক্টর মোহাম্মদ ইউনূসের ইনভাইটেশনে শুধুমাত্র বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন তারা কেন গেল। এটা শুধুমাত্র ছাত্রদল তারা এই যে ছুতা সেটাকে তারা মানে ধরে বসে আছে, কিন্তু ছাত্র শিবির চাইলেও কিন্তু সেই প্রশ্নটা করতে পারতো যে আমাদেরকে কেন ইনভাইটেশন না করে, ইনভাইট না করে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকে ইনভাইট করা হচ্ছে। সেটা তো তারা সেই প্রশ্ন কিন্তু তার উত্থাপন করেনি, কিন্তু ছাত্রদল থেকে আমরা দেখেছি যে সেই প্রশ্ন উত্থাপন করা হয়েছে। এবং সেটার যে লেজুর ভিত্তিক যে বিষয় সেটাকে কেন্দ্র করে বা সেটাকে ধরে তারা কেউ সেই প্রোগ্রামে অংশগ্রহণ করেনি। এবং বর্তমান বাংলাদেশের যে ছাত্রদের জন্য নতুন রাজনীতির একটা রূপরেখা প্রয়োজন সেটার ব্যাপারেও কিন্তু তারা এখনো পর্যন্ত ঐক্যমত্য পোষণ করে নাই। এবং আব্দুল হান্নান মাসুদ তিনি টকশো শেষে, এখন টিভির যে টকশো হয়েছে সেটা শেষে একেবারে স্পষ্টভাবে বলেছেন যে ছাত্রদের রাজনীতির ক্ষেত্রে আমরা যে নতুন রূপরেখা চাই সেটার ঐক্যবদ্ধ করার ক্ষেত্রে সবথেকে বড় বিঘ্নতা, বাধা সৃষ্টি করেছে ছাত্রদল। হ্যাঁ, এটা শুধুমাত্র বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের বক্তব্য নয়, এটা গোটা বাংলাদেশের মানুষের বক্তব্য। গোটা বাংলাদেশের মানুষ এটা দেখেছে যে আসলে কিভাবে আওয়ামী লীগ বা ছাত্রলীগকে পুনর্বাসন করা হচ্ছে, তাদের যে গত 16 বছরের যে নিয়ম কানুন সেটা কারা ধারণ করছে সেটা বাংলাদেশের মানুষ ক্লিয়ারলি তারা বুঝতে পারছে। এবং সর্বশেষ আমি বলবো যে শিবিরের উপরে দায় চাপিয়ে কোনো লাভ হবে না। শিবির এবার বাংলাদেশের মানুষের কাছে অনন্য একটি রাজনৈতিক দল হিসেবে ফুটে উঠবে, সেটা বাংলাদেশের মানুষ সমাহারে বুঝতে পারবে। সো জামাতের উপরে দায় চাপিয়ে কোনো লাভ হবে না। গত 16 বছরে যেটা হয়েছে সেটাকে পুনরাবৃত্তি করতে চাইলে বাংলার জনতা সেটাকে রুখে দেবে। সো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।